একটা পাহাড়ের উপরে একটা ঈগলের বাসা ছিল। তো একদিন ঈগল যখন বাসার বাইরে ছিল, জোরে একটা ভূমিকম্প আসে, আর সেই ভূমিকম্পের জোরে ঈগলের বাসার থেকে একটা ডিম সেই পাহাড়ের নিচে এসে পড়ে। আর সেই ডিমটা একটা মুরগি পায়। সেই মুরগিটা সেই ডিমটাকে যত্ন করে বাড়ি নিয়ে যায় এবং তার ডিমের সাথে সেই ডিমটাকে তাওয়ায় দেয়। কিছুদিন পরে ফুটফুটে সাদা একটা বাচ্চা ফোটে। সেই বাচ্চাটা সেই মুরগির বাচ্চাদের সাথে ঘুরে বেড়াতে শুরু করে। সেই ঈগলের বাচ্চার মধ্যে কিছু একটা ফিল হতে থাকে। তো একদিন যখন মুরগির বাচ্চারা ঘুরে বেড়াচ্ছিল, তখনই আকাশ দিয়ে ঈগলের বাচ্চাদের এক ঝাঁককে উড়ে যেতে দেখলো। তখন নিচে থাকা সেই ঈগলের বাচ্চাটা মুরগিকে জিজ্ঞাসা করলো, মা, আমি ওদের মতো উড়তে চাই। তখন মুরগি একটু মুচকে হেসে বলল, তুই কি করে উড়বি রে, তুই তো মুরগির বাচ্চা, আর মুরগিরা কখনো ওড়ে না। সে এই কথা শোনার পরে চুপ হয়ে গেল। তার কিছুদিন যাওয়ার পরে সে আবারও তার মাকে বলল, মা, আমি আকাশে উড়তে চাই। মুরগি একই কথা বলল, মুরগিরা কখনো আকাশে ওড়ে না। এই কথা শোনার পরে তার ওড়ার ইচ্ছাটাই মরে গেল। সে আর কোনোদিন ওড়ার চেষ্টাই করলো না। সে তার বাকি জীবনটা মুরগিদের সঙ্গে কাটিয়ে দিল। তার কিছুদিন পরে সে মারাও গেল। ঠিক এইভাবে আমাদের অনেক স্বপ্নকে আমরা দাফন করে দিই শুধুমাত্র অন্যজনের কথায়। আমরা যদি একটুমাত্র চেষ্টা করতাম বা করি, তাহলে আমাদের স্বপ্নকে আমরা সত্যি করতে পারতাম। তাই কারোর কথায় কান না দিয়ে নিজের ইচ্ছাটা নিজেই পূর্ণ করো, নিজের চেষ্টা করো।